এখন আমি একটি হস্তরেখা বিচার করছি। এই হাতের মধ্যে গুরুত্বপূর্ণ কতগুলো চিহ্ন দাগ দিয়ে আছে, সেগুলো সম্পর্কে আলোচনা করছি। প্রথমত এই যে একটা চিহ্ন আছে, এটা সম্পর্কে বলি। এটা ডান হাত এবং বাম হাতে যদি কারো থাকে, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চিহ্ন। এটা বাগ্মিতার চিহ্ন, লেকচারারের চিহ্ন, বাইরে বাসের চিহ্ন, বিদেশ ভ্রমণের চিহ্ন, কোনো বড় পদ বা উচ্চ পদ বা অনেক লোককে গাইড করা, নিয়ন্ত্রণ করা, বা কোনো লেকচারার বা কোনো প্রফেসর কোনো ইনস্টিটিউশনে লেকচার দেওয়ার ক্ষমতা রাখে, কোনো জননেতা হওয়ার ক্ষমতা রাখে এই চিহ্ন। এটা বিদেশ ভ্রমণের চিহ্ন বটে, বাইরে যাওয়ার চিহ্ন বটে। এরপরে এটা দূরে বাসের চিহ্ন বটে। এরপরে কতগুলো চিহ্ন বলছি। এটা একটা ভাগ্যরেখা, কিছু দূর গেল, থেমে গেল। এর মানে যে পথ নিয়ে চলছে, প্রথম জীবনে লেখাপড়া এসবই বুঝোই, খুব তাড়াতাড়ি বন্ধ হবে, তার চিহ্ন। তারপরে আবার একটু গিয়ে থামবে, নতুন পথ। তারপরে আবার হৃদয় রেখায় সেটা স্টপ হচ্ছে। এর অর্থ এর খোলা মাইন্ড, এরা হচ্ছে মন পরিষ্কার, আর প্রতারিত হওয়ার যোগ, ঠকে যাওয়ার যোগ, টাকা খরচের যোগ, টাকা রাখতে না পারার যোগ। কারো যদি এইটা হার্ট লাইন বলে, এই লাইনে এসে যদি হৃদয় রেখা থেমে যায়, তাহলে বোঝায় যে অত্যধিক দয়ামায়ার শরীর, এরা মনটা খোলা, অর্থাৎ খরচে হাত, বেহিসেবি হাত, টাকা পয়সা না রাখতে পারা, আর ভুল লোককে বিশ্বাস করে বারবার ঠকে যাওয়া, প্রতারিত হওয়ার চিহ্ন বটে। এরপরে এই চিহ্নগুলো বলি। এটা হার্ট লাইন। হার্ট লাইন শব্দের অর্থ হচ্ছে হৃদয় রেখা। হৃদয় রেখা মানে বোঝায় দয়ামায়া। এটা শেষ পর্যন্ত যাওয়ার অর্থ বৃহস্পতি। বৃহস্পতি মানে হচ্ছে যেটা হচ্ছে সৎ গুণের অধিকারী, সৎ হবে, দয়া হবে, মায়া থাকবে, এসব গুণ থাকবে। কিন্তু এই গুণটা এইদিকে এরকম এরকম রেখা যদি নেমে থাকে, এরা এই ভুল লোককে ভালোবাসবে বারবার। মানে সেটা হচ্ছে অর্থের ব্যাপারে হতে পারে, কম বয়সে ভালোবাসার দিক হতে পারে, এবং বারবার প্রতারিত হবে, বারবার ঠকবে। এটা হচ্ছে তার চিহ্ন। এটা উন্নতি বারবার থামবে আর চলতে থাকবে। এরপর এটা হচ্ছে কি শিরোরেখা, মানে ব্রেন। এই যে হালকা সেমি সার্কেল বা এরকম যদি থাকে, এটা উন্নত মস্তিষ্কে বোঝায়, সৃজনশীল ক্ষমতা, বহুবিদ্যার অধিকারী, মানে হচ্ছে গিয়ে ধারণা শক্তি ভালো, ক্যাচিং পাওয়ার ভালো, আবার গাইডনেস ভালো, অত্যন্ত দামি শিরোরেখা বোঝায়, তীক্ষ্ণ বুদ্ধি। আর এখানে একটা টুকরো আছে সে লাস্টে শিরোরেখার নিচে, এটা অনুমান শক্তি বোঝায়, ইন্টুইশন পাওয়ার বোঝায়, দৈবানুভূতিও বোঝায় এটুকু। এরপরে আয়ুরেখা আছে। আয়ুরেখার মধ্যে যে চিহ্নগুলো কাটা চিহ্ন আছে, এগুলো হচ্ছে বোঝায় যে ব্যক্তির বাধা, স্বাস্থ্যহানি, এগুলো পেটের রোগ, এগুলো বেশি বোঝায়। এরপরে একটা বড় চিহ্ন আছে, এটা হচ্ছে গিয়ে ফাঁড়া বোঝায়, এটা প্রতিকার মাস্ট। এই হাতের মূল ডিফেক্ট রাহুর ডিফেক্ট আর শনির।